নমস্কার বন্ধুরা, বছরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আজ হলো বছরের সর্বশ্রেষ্ঠ পবিত্রতম দিন, যা হলো অক্ষয় তৃতীয়ার দিন। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিনে মা লক্ষ্মীর আশীর্বাদ পাবার উদ্দেশ্যে অনেকেই এই অক্ষয় তৃতীয়ার ব্রত পালন করেন। তবে বন্ধুরা, আপনারা যদি কোনো কারণে এই অক্ষয় তৃতীয়ার ব্রত পালন করে নাও থাকেন, তবেও আজকের দিনে একটি ঘিয়ের প্রদীপ মা লক্ষ্মীর উদ্দেশ্যে অথবা বিষ্ণুদেবের উদ্দেশ্যে অবশ্যই প্রজ্বলন করুন, অথবা নিজেদের ইষ্টদেবের উদ্দেশ্যেও এই একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করুন। আজকের দিনে গঙ্গা স্নান করতে পারেন, তাতে প্রচুর পুণ্য লাভ পাওয়া যায়। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়া হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ পবিত্রতম তিথি। এই তিথিতে আপনারা যা যা শুভকর্ম করবেন তাই অক্ষয় হয়ে থেকে যাবে। তাই বন্ধুরা, আজকের দিনে অক্ষয় তৃতীয়ার ব্রত পালন করেন কিংবা নাই করেন, এই ব্রত কথা অথবা এই পৌরাণিক গল্পটি অবশ্যই একটিবার হলেও শ্রবণ করুন, এতেও আপনারা পুণ্য ফল লাভ করবেন। আশা করছি বন্ধুরা, গল্পটি শুনতে আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করি অক্ষয় তৃতীয়া সম্পর্কিত এই পৌরাণিক গল্প। মহারাজ যুধিষ্ঠির একদিন ধর্মকথার আলোচনায় বসে মহামুনি শতানিককে অক্ষয় তৃতীয়ার তিথির মাহাত্ম্য বর্ণনা করতে বললেন। শতানিক মুনি প্রসন্ন চিত্তে বর্ণনা শুরু করলেন। প্রাচীনকালে একজন ভয়ানক নিষ্ঠুর প্রকৃতির ব্রাহ্মণ ছিলেন। তার যেমন ছিল রাগ, তেমনি তার কটু কথা বলার অভ্যাস ছিল। ধর্মকর্মে তার বিন্দুমাত্র আগ্রহ ছিল না। একদিন দুপুরবেলায় এক দরিদ্র ক্ষুধার্ত বৃদ্ধ ব্রাহ্মণ তার বাড়িতে এসে উপস্থিত হল। খিদে তেষ্টায় সেই ব্রাহ্মণ খুব কাতর হয়ে তাকে অন্ন ও একটু জল দিয়ে তার প্রাণ বাঁচাবার জন্য অনুরোধ করল। কিন্তু ব্রাহ্মণ উচ্চ তীব্র স্বরে কটু ভাষায় তার দুয়ার থেকে ভিখারিকে দূর দূর করে তাড়িয়ে দিলেন আর বললেন যে এই ত্রিসীমানায় সে যেন ঘোরাফেরা না করে, অন্যত্র ভিক্ষার চেষ্টা করে। ক্ষুধার্ত ব্রাহ্মণ দীর্ঘশ্বাস ফেলে তার সামনে থেকে চলে যেতে লাগল। এমন সময় সেই ব্রাহ্মণের স্ত্রী সর্বাণী সেখানে এসে উপস্থিত হল এবং দূর থেকে এই ঘটনা দেখে মনে খুবই আঘাত পেল। সে তার স্বামীকে বলল, তুমি কী রকম নিষ্ঠুর মানুষ, খিদে তেষ্টায় কাতর ওই বৃদ্ধ ব্রাহ্মণকে দেখে তোমার একটুও দয়া হলো না? এই কথা বলে তিনি নিজেই গেলেন সেই ব্রাহ্মণকে ডাকতে এবং তাকে দুয়ারে বসতে বললেন এবং বললেন তার অন্যত্র যাবার প্রয়োজন নেই। সর্বাণী খুব শীঘ্র তার জন্য অন্ন জল আনবার ব্যবস্থা করলেন। কিছুক্ষণ পরেই তিনি অতিথি ব্রাহ্মণের সামনে সুশীতল জল এবং অন্নব্যঞ্জন নিয়ে খাবার জন্য দিলেন।
দরিদ্র ক্ষুধার্ত ব্রাহ্মণ ভোজন করে অতীব সন্তুষ্ট হলেন এবং যাত্রার সময় সর্বাণীকে হৃদয় থেকে আশীর্বাদ করে সেই অন্ন জল দানকে অক্ষয় দান বলে অভিহিত করে চলে গেলেন। বহু বছর পরে সেই ব্রাহ্মণের অন্তিমকাল উপস্থিত হল। কালক্রমে সেই কটুভাষী ব্রাহ্মণের মৃত্যু হল। যমদূতরা এসে খুব কষ্ট দিতে দিতে তাকে নিয়ে চলল ধর্মরাজ যমের কাছে। এদিকে ব্রাহ্মণ খিদে তেষ্টায় খুব কাতর হয়ে যমদূতদের কাছে মিনতি করে একটু জল চাইল। সে বলল, আমি খিদে তেষ্টায় বড়ই কষ্ট পাচ্ছি, তোমরা একটু জল দিয়ে আমার প্রাণ বাঁচাও। যমদূতরা বলল, মনে করে দেখো, সেই ক্ষুধায় কাতর বৃদ্ধ ব্রাহ্মণকে তুমি কীরকম দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলে, আজ তোমাকে তার প্রতিফল ভোগ করতে হচ্ছে। এই কথা বলে দূতেরা তাকে যমরাজের সামনে এনে হাজির করল। যমরাজ তাকে দেখে বললেন, এ কাকে তোমরা আমার কাছে এনেছ? এর স্ত্রী অক্ষয় তৃতীয়ার দিনে এক বৃদ্ধ ব্রাহ্মণকে অন্ন ও জল দান করে পরিতুষ্ট করেছিল, আর সেই অতিথিবৃদ্ধ ব্রাহ্মণ ছিলেন স্বয়ং নারায়ণ। যাও, একে বিষ্ণুদূতদের কাছে দিয়ে এসো। যমরাজ ব্রাহ্মণকে বললেন, তোমার পাপের ফলে ঘোর নরকই ছিল তোমার উপযুক্ত স্থান, কিন্তু তোমার পুণ্যবতী স্ত্রী অক্ষয়া তৃতীয়ার দিন বৃদ্ধ ব্রাহ্মণকে অন্ন জল দান করার ফলে তোমার বিষ্ণুলোক প্রাপ্ত হল। পরে সেই ব্রাহ্মণ অক্ষয় বিষ্ণুলোক স্থান পেল। তখন যুধিষ্ঠির এই পুণ্যব্রতের নিয়মাদি বলবার জন্য মুনি শতানিককে অনুরোধ করলেন। বন্ধুরা, এই ব্রতের ফল অক্ষয় তৃতীয়ার ব্রত আমাদের দেশে বহু যুগ ধরে প্রচলিত হয়ে আসছে। এই ব্রত পালন করার ফলে সমস্ত রকম সুখের অধিকারী হওয়া যায় এবং মৃত্যুর পরে বৈকুণ্ঠে বাস করার সৌভাগ্য লাভ হয়। এই ব্রতের পৌরাণিক গল্পেই রয়েছে এই অক্ষয় তৃতীয়ার দিনে অন্নদান এবং একটি পাত্র জল খাওয়ানোর কতখানি মাহাত্ম্য রয়েছে। ব্রাহ্মণের স্ত্রী সর্বাণী সেই ক্ষুধার্ত ব্রাহ্মণকে অন্ন এবং জল খাইয়েছিল বলেই আজ সে বিষ্ণুলোকে স্থান পেল। তাই বন্ধুরা, আজকের দিনে অন্নদান এবং ক্ষুধার্ত ব্রাহ্মণদের জলভর্তি পাত্র দান করতে ভুলবেন না যেন, এতে প্রচুর পুণ্য লাভ পাওয়া যায়। তাই বন্ধুরা, আজকের পৌরাণিক গল্পটি কেমন লাগলো আপনাদের শ্রবণ করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, শেষ করার আগে একটি কথা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার আপনজনদের সাথে শেয়ার করে দিন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।